আচ্ছা বলো, ওরা আমার ভালোবাসবে? আমি ভালোবাসবে? আপনি হক যখনই বলবেন তখন আপনার বীরত্ব হবে হবে। ভোট গণনার দিন রাত্রের বেলা, বুঝছেন ভাই, আমি একটু ঋণী হয়ে গেছি, বছর একটু ঋণ হয়েছি, তো 80,000 মাছ ফেলে রেখেছিলাম বিক্রি করবো বলে। তো ভোটের পরের দিন তাকে বললাম 3 টাকা করে পিস গুনে দেবো। ভোটের দিন ইনশাল্লাহ যেদিন গণনা হয়েছে ওই দিন ওরা বক্স বাজাতে বাজাচ্ছে, ভালো করে শুনবেন, বিরাট বিরাট বক্স। এর আগে কিন্তু কান্না করতেছিল, আল্লাহ যেন সরকারটা চেঞ্জ না হয়, আল্লাহ যেন বিজেপি না যেতে, আল্লাহ তাহলে আমাদের থাকা হবে না। আর যেই ঘোষণা হয়ে গেছে যে বসিরহাটের নুরুল হাজি জিতে গেছে, এই বিজেপির 22টা সিটের মধ্যে এতগুলো আউট হয়ে গেছে, সঙ্গে সঙ্গে বিরাট বিরাট বক্স এনে বাড়ির মেয়ে ছেলে বউ নিয়ে ধুমধাম। আমি যে প্রতিবন্ধকতা হলাম, কি সর্বনাশ করছিস, একটু আগে আল্লাহর কাছে বললি আল্লাহ বাঁচাও, আর আল্লাহ যেই বাঁচিয়ে দিল আর ঘুরে শুইলি। ওই রাত্রে আমার ঘেরে বিষ মারা হলো, 80,000 মাছ পুরোই শেষ করে দেওয়া হলো। আমার ভাইটা কাঞ্চার বলছে, ও মাছটা মানুষ করে, বলছে মেজদা কি হলো? আমি বলছি কিছু করার নেই, হক কথা বলতে গিয়ে নবীরও করেছে, আর আমরা নায়েবে নবী বলে দাবি করি, আমাদেরও হতে হবে। সুতরাং তুমি কেঁদো না কচি, এর বদলা আল্লাহ আমাকে দিয়ে দেবে। আল্লাহ বলছেন, হ্যাঁ, ওয়াইজা আনআমনা আলাল ইনসানি আরাদা ওয়া নাআ বিজানিবিহি ওয়াইজা মাসসাহু শাররু ফাযু দুআইন আরিদ। আল্লাহ বলছে শোনো, আমি যখন বান্দাকে নিয়ামত দেই, টাকা দেই, ধন দেই, সম্পদ দেই, ছেলে দেই, মেয়ে দেই, পাকা বাড়ি দেই, ভোটে জিতিয়ে দেই, তখন কি করে জানেন? হ্যাঁ, পাশ কাটিয়ে অহংকার করে চলে যায়, আমার কথা আর মনে থাকে না। ওয়ানা বিজানিবিহি, পাশ কাটিয়ে চলে যায় অহংকার করে। ওয়াইদা মাসসাহু শাররু, আর যখন ওদেরকে কষ্ট দেই, কি জমির ধান পুড়িয়ে দিয়েছি, পুকুরে মাছ মেরে দিয়েছি, বা সন্তানের ক্ষতি করে দিয়েছি, তখন ফাজু দুআইন আরিদ, তখন লম্বা চাওয়া শুরু করে দেয়। আল্লাহ নিজে বলছে, যখন ওদের আমি নিয়ামত দেই তখন আমাকে ভুলে যায়, মানুয়া, তখন ওরা কৃপণ হয়। আর যখন আমি দুঃখ দুর্দশা দেই লম্বা চওড়া দোয়া শুরু করে দেয়। হয় না, হয় না ভাই? আরে বান্দা কি করবে, আল্লাহ হচ্ছে আহকামুল হাকিমিন, তিনি আগে বলে দিয়েছেন। যেমন নবী একটা হাদিস বলেছেন, হাদিসটা মাঝখানে পড়ে যাই, কি যে সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা। এই মহিলারা মারা, যুবকেরা এই হাদিসটা মন দিয়ে শুনবে। সিনফান মিন আহলিন নার।
এই চ্যানেলে নিত্য নতুন Aaj nasihat পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন।